নমস্কার, আজ আমরা জানব হস্তরেখায় ধনযোগ কখন হয়। যদি কোনো ব্যক্তির হাতের এই কনিষ্ঠ আঙ্গুলের নিচে থেকে যে যদি মুদ্রেখাটি এইরকম স্পষ্ট হয়, এটি অর্থ এবং ব্যবসায়ী সাফল্য নির্দেশ করে। রবি রেখাটি যদি স্পষ্ট ও মধ্যমা আঙ্গুল পর্যন্ত যায়, তবে এই রেখাটি জনপ্রিয়তা, খ্যাতি ও ধন সম্পত্তির ইঙ্গিত করে। বুধ রেখাটি যদি হৃদয় রেখার সঙ্গে একটি এইরকম ত্রিভুজ তৈরি করে, তবে ব্যবসায়িক সাফল্য এবং ধনী হওয়াকে নির্দেশ করে। ভাগ্যরেখাটি যদি স্পষ্ট হয়ে একবারে শনি পর্বত পর্যন্ত চলে যায়, তবে এটি আর্থিক সাফল্যের লক্ষণ। হাতের তালুতে ভাগ্যরেখা, হৃদয়রেখা ও রবি রেখার দ্বারা যদি এইরকম একটি ত্রিভুজ তৈরি হয়, এটি অত্যন্ত শুভ ধনসম্পদ এবং স্থায়িত্বকে নির্দেশ করে। হৃদয়রেখা, মস্তিষ্ক রেখা, আয়ুরেখা এবং ভাগ্যরেখার দ্বারা যদি এই রকম কোনো এম চিহ্ন তৈরি হয়, তবে ওই ব্যক্তি অত্যন্ত ভাগ্যবান এবং ধনবান হয়ে থাকেন। এইগুলোকে আমরা বলি ধনযোগ। কিন্তু মনে রাখবেন, এই রেখাগুলি সবগুলো স্পষ্ট হতে হবে এবং এই রেখার মধ্যে কোনো রকম ক্রস চিহ্ন, দ্বীপ চিহ্ন বা কোনো রকম অশুভ চিহ্ন থাকলে চলবে না। ধন্যবাদ।